আসসালামু আলাইকুম। একটি এসি বা এয়ার কন্ডিশন চালালে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে সেই হিসাবটা আমরা সহজেই দেখে নিব। বিদ্যুৎ বিল হিসাব করার জন্য যে সূত্রটি আছে, ইউনিট বা কিলোওয়াট আওয়ার একই জিনিস। এটা হিসাব করার জন্য ওয়াট ভাগ এক হাজার ইন্টু হলো মিনিট ভাগ হলো ষাট, বা এটা হলো আওয়ার, এটা হলো কিলোওয়াট, ঠিক আছে? তো এটাই। এখন ধরুন যে দেড় ton A C one point five ton সমান আঠারোশো ওয়াট নর্মালি, এটাকে কিলোওয়াট আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট এইট কিলোওয়াট। আর কত টেম্পারেচারে চলে সেটার উপরে কিন্তু লোডটা ক্যাপাসিটি ডিপেন্ড করে। সর্বনিম্ন আছে ধরুন যে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কত তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এখন কত টেম্পারেচার চলবে, যদি আঠারোই চলে তার মানে এসির লোড বেশি প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে ক্ষমতা বেশি লাগবে। যদি তিরিশে চলে ক্ষমতা কম লাগবে। ধরুন যে নর্মালি একটি এসি বাইশ ডিগ্রিতে চলে, ঠিক আছে, সেই ক্ষেত্রে নর্মালি তার ক্ষমতাটা নয়শো থেকে এক হাজার ওয়াট ব্যবহার হয়ে থাকে। তো অর্থাৎ আমরা ধরলাম যে এক কিলো ওয়াট। এখন আমরা হিসাব করব যে বিলটা কত ইউনিট। এখন আবার আরেকটা আছে যে কতক্ষণ সময় চলে, ধরুন যে দিনে রাতে মিলে সে বারো ঘন্টা চলে, ঠিক আছে, টাইম এটা সরাসরি আবার নিয়ে আসলাম। যদি তিরিশ মিনিটের কথা হইতো তাহলে কিন্তু আমরা এখানে মিনিট বসিয়ে ষাট দ্বারা ভাগ করতাম। অর্থাৎ ইউনিট বা কে ডব্লিউ এইচ আমরা যেটা বের করব সেটা হলো ওয়াট ভাগ এক হাজার ইন্টু হলো মিনিট ভাগ ষাট। যেহেতু এখানে আমরা সরাসরি কিলোওয়াট পাইছি ওয়ান, এটা বসিয়ে দিলাম। বা আর একটু সহজ করে বোঝা যে এক হাজার ওয়াটটাকে যদি ধরি যে এক হাজার ভাগ হলো এক হাজার, মানে এটা কিলোওয়াটে নিয়ে আসার যে এক হাজার এটা, আর মিনিটে ঘন্টায় নিয়ে আসার জন্য ষাট ষাট মিনিটে যেতে এক ঘন্টা, আর এখানে বারো ঘন্টা সরাসরি টাইম পাইছি, ঠিক আছে, এটা দিলাম ওয়ান ইন্টু বারো, তার মানে এখানে আমরা পাচ্ছি কি বারো ইউনিট একদিন যদি এসিটি ব্যবহার হয়। অর্থাৎ এটি যদি তিরিশ দিন ব্যবহার হয় মাসে, তিন বারো ছত্রিশ, তার মানে তিনশো ষাট ইউনিট এটি এক মাসে ব্যবহার হবে। হ্যাঁ, তিনশো ষাট ইউনিটের যে বিদ্যুৎ বিল, যে যদি আবাসিক হয় তাহলে একরকম আছে, যদি বাণিজ্যিক হয় একরকম, যদি ধর্মীয় মসজিদ হয় তাহলে এক এক রকম হবে। তো এখানে কিন্তু ইউনিট রেটটা দেখতে পাচ্ছেন। তো আমরা ধরি যে আবাসিক, সেই হিসাবে এটা তিনটি মানে দুইটি ধাপে পড়বে, ছিয়াত্তর থেকে দুইশো এবং দুইশো থেকে তিনশো, তিনশো থেকে চারশো, তিনটি ধাপে পড়বে। সেই হিসাবে আমরা এভারেজ একটা হিসাব করলাম যে আট টাকা করে, ঠিক আছে। তো আট টাকা ইন্টু হলো, যদি আট টাকা হয় তিনশো ষাট ইন্টু আট, সেই ক্ষেত্রে আঠাশশো আশি টাকা। অর্থাৎ নর্মালি একটি এসি যদি এই কন্ডিশনগুলো মেনে ব্যবহার করা হয় তাহলে এক মাসে শুধু এসির জন্য আঠাশশো আশি টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।